আসসালামু আলাইকুম, this is Subarna from Subarna's Cooking Diary. চলে এলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে। অনেকদিন পরে ভিডিও দিচ্ছি, মাঝে আমার ডেঙ্গু হয়েছিল তাই আসলে ভিডিও দিতে পারিনি। তো চিকেন ফ্রাই বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিলাম 4টা লেগ পিস এবং অবশ্যই আপনারা চামড়াসহ লেগ পিস নেবেন। এরপর আমরা দিয়ে দিব 1 টেবিল চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, 1 চামচ মরিচের গুঁড়ো, আধা চা চামচ হলুদের গুঁড়ো, লবণ, জিরার গুঁড়ো, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো এবং 1.5 টেবিল চামচ টক দই এবং দিয়ে দিব 1 চামচ সয়া সস এবং 1.5 টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে আমি এই সবগুলো উপকরণকে ভালোভাবে মেখে নেব। মশলা পরিমাণটা আপনারা নিজেরা নিজেদের কোয়ান্টিটি অনুযায়ী দিয়ে নেবেন। এটা আসলে বলার মতো তেমন কোনো ব্যাপার না, কারণ এক একজন এক এক কোয়ান্টিটিতে রান্না করে, সো ওই অনুযায়ী মশলাটা দিয়ে নিতে হবে। আমি দিয়ে দিয়েছিলাম হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে সবগুলো ভালোভাবে মেখে ম্যারিনেট করে রাখবো। যেহেতু আমার কাছে অত সময় ছিল না তাই আমি বেশিক্ষণ ম্যারিনেট করে রাখিনি। এখন কোট করার জন্য আমরা নিয়ে নিব 1 কাপ পরিমাণ ময়দা এবং 1/3 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। এর মধ্যে দিয়ে দিব লবণ, জিরা গুঁড়ো এবং মরিচের গুঁড়ো দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে একটা সাইডে রেখে নিব এবং অন্য একটা বলের মধ্যে নিয়ে নিব পানি। এরপর আমরা প্রথমে চিকেনটাকে এই ময়দার মিশ্রণে কোট করে নিব খুব ভালোভাবে এবং চেপে চেপে লাগাতে হবে যাতে ময়দাটা খুব ভালোভাবে লাগে। এরপরে শুকনো ময়লাটা ঝেড়ে এটা আমরা নিয়ে একটু পানির মধ্যে চুবিয়ে নিব এবং এটাকে পুনরায় আবার ময়দাতে নিয়ে ভালোভাবে কোট করে নিব। এভাবে ডাবল কোটিং করলে চিকেন ফ্রাইটা অনেক ক্রিস্পি হয়, একদম KFC-র মতো হয়। তো এভাবে কোট করে আমি সবগুলো বানিয়ে নিলাম। এরপর একটা কড়াইয়ে তেল দিয়ে এগুলো ডুবো তেলে ভেজে নিতে হবে। আমি প্রথমে তেল দিয়ে মিডিয়াম টু লো হিটে রেখে এটাকে গরম করে নিলাম। এরপর দিয়ে দিলাম চিকেন ফ্রাইগুলো। অবশ্যই আপনারা এটা মিডিয়াম টু লো হিটে ভাজবেন, না হলে বেশি হিটে ভাজলে এটা ক্রিস্পি হয়ে যাবে বাহিরের লেয়ারটা, ভেতরেরটা সিদ্ধও হবে না, প্লাস ভাজাও হবে না। তাই মিডিয়াম টু লো হিটে রেখে আপনারা এটাকে ভেজে নেবেন। তো আমি মিডিয়াম টু লো হিটে রেখে এটাকে ভেজে নিচ্ছিলাম। এভাবে অবশ্যই আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন, এটা খুবই মজাদার হয়, বাচ্চারা খুবই পছন্দ করবে যদি আপনারা বাচ্চাদের টিফিনের জন্য এরকম একটা চিকেন ফ্রাই বানিয়ে দেন। এবং বিকালে নাস্তার জন্য আপনারা খুব সহজেই এরকম একটা চিকেন ফ্রাই বানিয়ে নিতে পারেন। তো এভাবে উল্টে পাল্টিয়ে আমি ব্রাউন হওয়া পর্যন্ত প্রতিটা লেগ পিসকে ভেজে নিয়েছি। আপনারা চাইলে ব্রেস্ট পিস বা অন্য কোনো পিস দিয়ে চিকেন ফ্রাইটা করতে পারবেন। তো এই তো আমার চিকেন ফ্রাই হয়ে গেল। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।